তুমি কি কখনো থেমে নিজেকে প্রশ্ন করেছ, আমি আসলে কে? দেহ, মন, নাকি আমার জ্ঞান, বিশ্বাস, অনুভূতি? Taittiriya Upanishad এই প্রশ্নের কোনো তাড়াহুড়ো করা উত্তর দেয় না। সে তোমাকে নিয়ে যায় ধাপে ধাপে, দেহ থেকে প্রাণ, মন থেকে জ্ঞান, জ্ঞান থেকে আনন্দ, আর তারপর খুব নীরবে থামিয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমরা সেই নীরব পথেই হাঁটব। আমি Brahman, এই ঘোষণা মুখে বলার আগে কিভাবে উপনিষদ তোমাকে সব ভ্রান্ত পরিচয় ঝরিয়ে ফেলতে শেখায়, কিভাবে নেতি নেতির মাধ্যমে সত্য নিজে থেকেই প্রকাশ পায়, সেই গভীর অথচ বাস্তব অভিজ্ঞতার কথাই এখানে বলা হবে। ভিডিওটা কোনো তত্ত্ব শেখানোর জন্য নয়, বরং তোমাকে নিজের দিকেই একটু শান্তভাবে তাকাতে আমন্ত্রণ জানাতে।
তুমি প্রতিদিন পৃথিবীর সঙ্গে যে সম্পর্ক তৈরি করো, সেটার শুরু কোথায়, এই প্রশ্নটা খুব কমই করো। তুমি ভাবো জগৎ বাইরে আছে আর তুমি কাকে দেখছ। কিন্তু Taittiriya Upanishad তোমাকে ধীরে ধীরে ভেতরের দিকে নিয়ে গিয়ে দেখায়, জগৎ তোমার অভিজ্ঞতায় যেমন, তার মূল ঠিক সেখানেই। শুরু হয় অন্নময় কোষে। এখানে তুমি নিজেকে কেবল দেহ বলেই জানো। ক্ষুধা লাগলে তুমি অস্থির হও, শরীর ভালো না থাকলে জীবনটাই ভারী লাগে। এই স্তরে জীবন মানে টিকে থাকা। কিন্তু উপনিষদ তোমাকে থামিয়ে দিয়ে বলে, এটা প্রয়োজনীয় স্তর, কিন্তু শেষ নয়। যদি এখানেই সত্য শেষ হতো, তবে মানুষের আর কোনো গভীরতা থাকত না। এরপর আসে প্রাণময় কোষ, শ্বাস, গতি, শক্তি। দেহ তখন আর নিথর নয়, সচল। কিন্তু এখানেও শুধু চলন আছে, অর্থ নেই। তাই উপনিষদ তোমাকে আরও সূক্ষ্ম স্তরে নিয়ে যায়, মনোময় কোষে। এখানেই প্রথম সত্যিকারের জগৎ জন্ম নেয়, কারণ মন না থাকলে পাহাড় শুধু পাথর, নদী শুধু জল। মনই বলে এ সুন্দর, এ ভয়ঙ্কর, এ আমার। এইখানেই উপনিষদের উপদেশ খুব গুরুত্বপূর্ণ। তুমি প্রায়ই ভাবো বাইরের পরিস্থিতি তোমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু উপনিষদ বলে মন ছাড়া পরিস্থিতির কোনো অর্থ নেই। মনই অভিজ্ঞতাকে রূপ দেয়। তাই মন কোনো দূরের দর্শক নয়, সে সৃষ্টির সক্রিয় অংশ। এই উপলব্ধি তোমাকে দায়িত্বশীল করে তোলে। তখন তুমি বুঝতে শেখো, জীবন বদলাতে চাইলে শুধু বাইরে নয়, ভেতরেও তাকাতে হবে। মনকে বোঝা মানেই সৃষ্টির গোড়ায় হাত রাখা।
তৈত্তিরীয় উপনিষদের এই উপদেশ আজও স্পষ্ট: নিজের মনকে জানো, তবেই তুমি নিজের জগৎকে নতুন চোখে দেখতে পারবে। তুমি যখন নিজের জীবনের দিকে তাকাও, তখন খেয়াল করো, প্রায় সব অভিজ্ঞতার শুরুতেই একটা নীরব ঘোষণা থাকে, আমি আলাদা। এই অনুভবই মনোময় কোষের প্রথম চিহ্ন।
Taittiriya Upanishad বলে, এই স্তরে এসে মানুষ জগৎকে প্রথমবার ভাগ করে দেখে। সুখ দুঃখ, ভালো মন্দ, আপন পর, এই সমস্ত বিভাজন এখানে জন্ম নেয়। এগুলো জীবনের বাস্তব অভিজ্ঞতা ঠিকই, কিন্তু উপনিষদ তোমাকে সাবধান করে দেয়, এগুলো শেষ সত্য নয়। মনোময় কোষের কাজই হল বিশ্লেষণ করা। মন জিনিসকে আলাদা না করলে সিদ্ধান্ত নেওয়া যায় না, চলাও যায় না। তাই উপনিষদ মনকে দোষ দেয় না। সমস্যা শুরু হয় তখনই যখন তুমি এই ভাঙা দেখাকেই চূড়ান্ত বাস্তবতা বলে ধরে নাও। তখন তোমার জীবনের দৃষ্টি সংকীর্ণ হয়ে যায়। এই ভুল ধরেই ঈশ্বরও তোমার কাছে আলাদা কেউ হয়ে ওঠে, দূরে বসে থাকা কোনো শক্তি যার কাছে তুমি ছোট ও নির্ভরশীল। আর তুমি নিজেকে ভাবতে শুরু করো একা, বিচ্ছিন্ন, অসম্পূর্ণ। এখান থেকেই ভয়, প্রতিযোগিতা আর দুঃখের বীজ জন্ম নেয়। Taittiriya Upanishad এই অবস্থাকেই দ্বৈততার বন্ধন বলে চিহ্নিত করে। উপনিষদের উপদেশ খুব সূক্ষ্ম কিন্তু স্পষ্ট। মনোময় কোষে যা দেখছ সেটাকে চূড়ান্ত বলে মেনে নিও না। এই বিভাজন সত্যের একটি ধাপ, কিন্তু শেষ কথা নয়। তোমার কাজ মনকে দমন করা নয়, বরং মনকে অতিক্রম করার দিকে এগোনো। যখন তুমি বুঝতে শেখো এই আমি আলাদা ভাবনাটাও একটি অভিজ্ঞতা মাত্র, তখনই ভিতরের দরজা খুলতে শুরু করে। তখন ঈশ্বর আর আলাদা কেউ থাকে না, আর তুমিও ক্ষুদ্র সত্তা নও। ধীরে ধীরে তুমি অনুভব করো বিভাজনের নিচে এক গভীর ঐক্য কাজ করছে। এই উপলব্ধি তৈত্তিরীয় উপনিষদের অদ্বৈত পথের প্রথম আলো। তুমি সাধারণত নিজেকে কি বলে চেনো? আমি ভাবছি, আমি বুঝছি, আমি অনুভব করছি, এই কথাগুলোর ভেতরেই লুকিয়ে আছে এক গভীর ভ্রান্তি। আমরা ধরে নিই মনই আমি, মনই দ্রষ্টা, কিন্তু Taittiriya Upanishad খুব শান্তভাবে এই ধারণাটাকে উল্টে দেয়। সে তোমাকে প্রশ্ন করে, যে মন চিন্তা করছে তাকে কে জানছে? এই প্রশ্নটা যদি তুমি আন্তরিকভাবে নিজের ভেতরে নিয়ে যাও, তবে এক আশ্চর্য ঘটনা ঘটে। তুমি লক্ষ্য করবে চিন্তা আসছে, আবার চলে যাচ্ছে, কখনো একটার পর একটা, কখনো থেমে থেমে। কিন্তু এই আসা যাওয়া লক্ষ্য করার জন্য যে উপস্থিতি দরকার, সে তো চিন্তার মতো বদলাচ্ছে না। এখানেই উপনিষদের উপদেশ, মন দ্রষ্টা নয়, মন নিজেই দৃশ্য।
Taittiriya Upanishad মানুষকে শেখায়, মনও একটি কোষ, একটি স্তর। যেমন তুমি দেহকে জানো, তেমনি মনকেও জানা যায়, আর যা জানা যায় তা তুমি হতে পারো না। এই উপলব্ধি অদ্বৈত দর্শনের দরজা খুলে দেয়, কারণ তখন বোঝা যায় যে চেতনা মনকে জানছে সে দেহ নয়, মনও নয়, সে সব কিছুর সাক্ষী।
এই উপলব্ধির ব্যবহারিক দিক খুব গভীর। তুমি যতক্ষণ মনকেই নিজের পরিচয় ভাবো, ততক্ষণ তুমি তার ওঠা নামার দাস হয়ে থাকো। রাগ এলে তুমি রাগী হও, ভয় এলে তুমি ভীত হও। কিন্তু যখন জানো রাগ আমার মধ্যে ঘটছে, আমি রাগ নই, তখনই মুক্তির শুরু। Taittiriya Upanishad এখানে কোনো তত্ত্ব শেখাতে চায় না, সে অভিজ্ঞতার দিকে আঙুল তোলে। সে বলে, নিজেই দেখো, মনকে দেখো, দেখার মধ্যেই এক স্থিরতা টের পাবে, যা কখনো উত্তেজিত হয় না, কখনো ভাঙে না। এই স্থির উপস্থিতি উপনিষদের ভাষায় আত্মা বা Brahman. তুমি তাকে ধরতে পারবে না, কিন্তু তুমি সেটাই। তুমি যখন শুধু অনুভব করেই থেমে থাকো না, বরং বিচার করো, বিশ্লেষণ করো, যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নাও, তখন তুমি মনোময় কোষ ছাড়িয়ে বিজ্ঞানময় কোষে প্রবেশ করো। এখানে এসে তুমি বলো, আমি বুঝি, আমি জানি। এই স্তর মানুষকে পশু থেকে আলাদা করেছে, সভ্যতা গড়েছে, জ্ঞান বিজ্ঞানের বিস্তার ঘটিয়েছে। তাই Taittiriya Upanishad এই স্তরকে ছোট করে দেখে না, কিন্তু সে তোমাকে থামিয়ে দিয়ে একটুখানি সতর্কও করে। এই স্তরের বিপদ খুব সূক্ষ্ম। এখানে অহং আর চিৎকার করে না, সে ফিস ফিস করে। তুমি ভাবো, আমি অন্যদের চেয়ে বেশি জানি, বেশি বুঝি, বেশি সচেতন। এই জ্ঞানী আমির ধারণাই বিজ্ঞানময় কোষের গোপন বন্ধন। তুমি যখন নিজের জ্ঞানকেই নিজের পরিচয় বানিয়ে ফেলো, তখন তুমি অজান্তেই সীমাবদ্ধ হয়ে পড়ো। Taittiriya Upanishad তোমাকে মনে করিয়ে দেয়, জ্ঞান পরিবর্তনশীল। আজ যা তুমি নিশ্চিত সত্য বলে জানো, কাল নতুন উপলব্ধিতে সেটাই অসম্পূর্ণ বলে মনে হতে পারে। যদি সত্য সত্যিই চূড়ান্ত হতো, তবে তাকে আর সংশোধন করতে হতো না। তাই যে জ্ঞান বদলায়, সে চূড়ান্ত সত্য হতে পারে না। এখানে উপনিষদের উপদেশ খুব সূক্ষ্ম কিন্তু গভীর। তুমি জ্ঞানকে ব্যবহার করো, কিন্তু জ্ঞানকে নিজের শেষ পরিচয় বানিও না। বিজ্ঞানময় কোষ তোমাকে সত্যের খুব কাছে নিয়ে আসে, কিন্তু দরজার বাইরে থামিয়ে দেয়। দরজা খুলতে হলে আমি জানি এই দাবিটাকেও একসময় ছেড়ে দিতে হয়। তুমি যদি সত্যিই অদ্বৈতকে জানতে চাও, তবে জানতে হবে তুমি জ্ঞানের অধিকারী নও, তুমি সেই চেতনা যার আলোয় জ্ঞান উদয় ও লয় পায়। এই উপলব্ধিতেই বিজ্ঞানময় কোষ তার সীমা হারায়, আর তুমি ধীরে ধীরে চূড়ান্ত সত্যের দিকে এগিয়ে যাও। তুমি হয়তো ভাবো, আনন্দ মানে পাওয়া, অর্জন, ভোগ, কিন্তু Taittiriya Upanishad তোমাকে খুব শান্তভাবে সংশোধন করে। সে বলে, আনন্দময় কোষ কোনো ভোগের স্তর নয়, এটি বিশ্রামের স্তর। এখানে এসে মন আর কিছু চাইতে থাকে না, কিছু প্রমাণ করতে চায় না, কিছু দখল করতেও চায় না। চাওয়া থামলেই যে শান্তি আসে, সেটাই এই কোষের পরিচয়।
এই আনন্দকে যদি তুমি ইন্দ্রিয় সুখের সঙ্গে গুলিয়ে ফেলো, তবে ভুল করবে। ইন্দ্রিয় সুখের শেষে ক্লান্তি আসে, শূন্যতা আসে, কিন্তু আনন্দময় কোষের অনুভব ঠিক উল্টো। এখানে কিছু না জেনেও অস্বস্তি নেই। ঠিক যেমন গভীর নিদ্রায় তুমি কিছুই জানো না, তবু কষ্ট অনুভব করো না। Taittiriya Upanishad এই অভিজ্ঞতাকে ইঙ্গিত হিসেবে ব্যবহার করে বোঝায়, আনন্দ কোনো বস্তু থেকে আসে না, আনন্দ তোমার স্বভাব।
উপনিষদের উপদেশ এখানে খুব গুরুত্বপূর্ণ। তুমি সারা জীবন বাইরে শান্তি খুঁজে বেড়াচ্ছ, সম্পর্কে, সাফল্যে, স্বীকৃতিতে। কিন্তু আনন্দময় কোষ তোমাকে বলে, যা আসল তা বাইরে হারায়নি। তুমি যখন মুহূর্তের জন্যেও আর কিছু চাই না এই অবস্থায় পৌঁছাও, তখনই তুমি এই স্তরের স্বাদ পাও। তবে Taittiriya Upanishad এখানেই থামতে দেয় না। সে সতর্ক করে, আনন্দময় কোষও একটি কোষ, একটি আবরণ। এখানে শান্তি আছে, কিন্তু পূর্ণ প্রকাশ নেই। কারণ গভীর নিদ্রায় যেমন তুমি নিজেকে চেতনভাবে জানো না, এখানেও তেমনই চেতনা এখনও অচেতন শান্তিতে ঢাকা। এই উপলব্ধি তোমাকে নম্র করে। তুমি বোঝো, আনন্দ অর্জনের বিষয় নয়, বরং আবরণ সরে গেলে যা নিজে থেকেই প্রকাশ পায়। এইখানেই ব্রহ্মণের আভাস। সম্পূর্ণ প্রকাশ নয়, কিন্তু নিশ্চিত ইঙ্গিত, তোমার গভীরে শান্তিই তোমার প্রকৃত স্বভাব। তুমি যখন সত্যকে জানতে চাও, তখন স্বাভাবিকভাবেই মন দিয়ে ধরতে চাও, নাম দিতে চাও, ব্যাখ্যা খোঁজো, সংজ্ঞা বানাও। কিন্তু Taittiriya Upanishad এখানেই তোমাকে থামিয়ে দিয়ে এই মহাবাক্য উচ্চারণ করে, যত বাচ নিবর্তন্তে অপরাপ্য মনসাসহ। অর্থাৎ যেখানে ভাষা ফিরে আসে, মনও সেখানে পৌঁছাতে পারে না। এই বাক্যটি কোনো হতাশার ঘোষণা নয়, বরং মুক্তির ইঙ্গিত। উপনিষদ তোমাকে বোঝায়, Brahman কোনো ধারণা নয় যে তাকে বোঝা যাবে, কোনো বস্তু নয় যে তাকে ধরা যাবে। মন যাকে ধরে সে সবই সীমাবদ্ধ। তাই মন যত চেষ্টা করে ব্রহ্মণকে বোঝার, ততই ব্যর্থ হয়। কিন্তু এই ব্যর্থতাই আসলে সঠিক পথের চিহ্ন। কারণ যতক্ষণ তুমি ধরে রাখতে চাও, ততক্ষণ তুমি নিজেকে আলাদা করে রাখছ। এই উপলব্ধি তোমাকে এক গভীর উপদেশ দেয়। সত্যকে জানার চেষ্টা বন্ধ করলেই সত্য প্রকাশ পায়। এটা কোনো যুক্তির কথা নয়, অভিজ্ঞতার কথা। ঠিক যেমন চোখ নিজেকে দেখতে পারে না, তেমনি চেতনা নিজেকে কোনো বস্তু হিসাবে ধরতে পারে না। কিন্তু চোখ না দেখলেও যে দেখার ক্ষমতা আছে, তা অস্বীকার করা যায় না।
তুমি যদি এখানে ধৈর্য ধরো, তবে এক অদ্ভুত পরিবর্তন ঘটে। প্রশ্ন থামে, কিন্তু শূন্যতা আসে না, বরং এক নিঃশব্দ উপস্থিতি টের পাওয়া যায়, যেখানে কোনো ভাবনা নেই, তবু অস্পষ্টতা নেই। এই Taittiriya Upanishad এই অবস্থাকেই ব্রহ্মণের নীরব পরিচয় বলে ইঙ্গিত করে। এই কারণেই উপনিষদের উপদেশ এত সূক্ষ্ম। যতক্ষণ তুমি জানতে চাও ততক্ষণ দূরে থাকো, যখন হও তখন আর দূরত্ব থাকে না। ভাষা ও মন থেমে যাওয়াই এখানে ব্যর্থতা নয়, বরং সত্যের দরজায় পৌঁছনো।
তুমি হয়তো কখনো মনে করো মনটাই বাধা, মনটাই সব গোলমালের মূল। কিন্তু Taittiriya Upanishad এত সরলভাবে মনকে শত্রু বানায় না। সে খুব শান্তভাবে তোমাকে বোঝায়, মনই তোমাকে প্রশ্ন করতে শিখিয়েছে, খুঁজতে শিখিয়েছে, ভেতরের দিকে তাকাতে শিখিয়েছে। তাই মন ছাড়া অনুসন্ধান শুরুই হতো না। কিন্তু এখানেই এক সূক্ষ্ম বিপদ লুকিয়ে আছে। মন যখন নিজেকে সর্বোচ্চ কর্তৃত্ব বলে ধরে, যখন তুমি ভাবো যা আমি বুঝি সেটাই শেষ সত্য, তখন মনই পর্দা হয়ে দাঁড়ায়। এই অবস্থাতেই Taittiriya Upanishad একে বলে অবিদ্যা, কারণ এখানে মন নিজেকে সীমিত সত্তা হিসেবে ধরে নিয়েই বিচার করছে, অথচ সে নিজেই বৃহত্তর চেতনার এক প্রকাশ। উপনিষদের দৃষ্টিতে বিদ্যা আর অবিদ্যা দুটোই মনেই ঘটে, পার্থক্য জায়গায় নয়, দৃষ্টিতে। মন যখন বলে আমি আলাদা, আমি ক্ষুদ্র, আমি জানি, তখন সে ব্রহ্মণকে আড়াল করে। তখন ঈশ্বরও দূরের কিছু হয়ে যায়, আর তুমি নিজেকে অসম্পূর্ণ ভাবতে শুরু করো। ভয়, তুলনা, দুঃখ তখন স্বাভাবিক ফল। কিন্তু যখন মন এই সত্যটি দেখতে শেখে, আমি চেতনার ভেতরে উদিত এক তরঙ্গ, চেতনা আমার সীমা নয়, তখনই বিদ্যা শুরু হয়। তখন মন আর প্রভু থাকে না, সে সেতু হয়ে ওঠে। চিন্তা তখন আর সত্যকে ঢাকে না, বরং সত্যের দিকে ইঙ্গিত করে। এইখানেই তৈত্তিরীয় উপনিষদের উপদেশ খুব বাস্তব। মনকে দমন করতে বলছে না, আবার অন্ধবিশ্বাসও চাইছে না। সে বলছে, মনকে জানো, তার সীমা বোঝো। মন যখন নিজের সীমা স্বীকার করে, তখনই সে ব্রহ্মণকে প্রকাশ করার উপযোগী হয়। উপনিষদের এই শিক্ষা তোমাকে এক গভীর শান্তিতে নিয়ে যায়। মন বাধা নয়, ভুল দৃষ্টি বাধা। দৃষ্টি শুদ্ধ হলেই মন নিজেই পথ হয়ে ওঠে। তুমি সাধারণত ভাবো, জগৎ যেমন আছে আমি তেমনই দেখছি। কিন্তু Taittiriya Upanishad তোমাকে খুব নীরবে উল্টো দিকে ঘুরিয়ে দেয়। সে বলে, তুমি যেমন দেখছ, জগৎ তোমার কাছে তেমনই হয়ে উঠছে। অদ্বৈত দৃষ্টিতে জগৎ কোনো শক্ত স্থির বাস্তবতা নয়, এটি অভিজ্ঞতার ধারাবাহিক রূপান্তর।
একই পরিস্থিতি দুইজন মানুষ দুইভাবে দেখে। কেন? কারণ তাদের মন এক নয়। ভয় ভরা মনে পৃথিবী শত্রুতে ভরা, প্রতিটি ঘটনাই হুমকি। আবার শান্ত মনে সেই একই পৃথিবী শিক্ষা দেয়, আশ্রয় দেয়। উপনিষদ এখানেই ইঙ্গিত করে, জগৎ তোমাকে আঘাত করে না, মন সেই আঘাতের রূপ তৈরি করে। এই উপদেশ খুব গভীর। তুমি যদি ভাবো সৃষ্টি মানে নতুন কিছু বানানো, তবে তুমি বাইরের দিকে ছুটবে, পরিস্থিতি পাল্টাতে, মানুষ পাল্টাতে, পৃথিবী ঠিক করতে। কিন্তু Taittiriya Upanishad বলে, আসল সৃষ্টি ঘটে অভিজ্ঞতার ভেতরে। মন যেভাবে অর্থ দেয়, সেভাবেই তোমার জগৎ গঠিত হয়। এর মানে এই নয় যে বাহ্যিক জগৎ নেই। উপনিষদ বাস্তবতাকে অস্বীকার করে না। সে শুধু বলে, তোমার জীবনের জগৎ সেই বাস্তবতার মানসিক অনুবাদ। এই অনুবাদ বদলালেই জীবনের রূপ বদলে যায়।
এই উপলব্ধি তোমাকে দায়িত্বশীল করে তোলে। তখন আর তুমি পুরো দোষ বাইরে চাপাতে পারো না। বুঝতে শেখো, মনই সৃষ্টির মঞ্চ আর অভিজ্ঞতা সেই নাটক। নাটক থামাতে হলে মঞ্চ ভাঙতে হয় না, আলো বদলালেই হয়। তৈত্তিরীয় উপনিষদের উপদেশ তাই খুব ব্যবহারিক। মনকে শুদ্ধ করো, দৃষ্টি বদলাও। তখন দেখবে একই জগৎ আর আগের মতো থাকে না। সৃষ্টি বদলায়, কারণ দেখার চোখ বদলে গেছে। তুমি যদি একটু থেমে নিজের দিকে তাকাও, তবে একটা বিষয় খুব স্পষ্ট হবে, তোমার মন কখনোই এক জায়গায় থাকে না। কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো বিশ্বাস, কখনো সংশয়। আজ যেটাকে তুমি নিশ্চিত বলে ধরছ, কাল সেটাই বদলে যেতে পারে। Taittiriya Upanishad এই পরিবর্তনশীলতাকেই মন এর স্বভাব বলে চিহ্নিত করে। কিন্তু উপনিষদ এখানেই তোমাকে আরও গভীরে নিয়ে যায়। সে জিজ্ঞেস করে, এই পরিবর্তনগুলো তুমি কিভাবে জানছ? যদি মন বদলায়, তবে বদল লক্ষ্য করার জন্য কোনো অপরিবর্তনীয় উপস্থিতি থাকা দরকার। ঠিক যেমন নদীর স্রোত দেখতে হলে তীরের স্থির অবস্থান দরকার। সেই স্থির উপস্থিতিটাই উপনিষদের ভাষায় আত্মা বা Brahman. এই আত্মা কোনো ভাবনা নয়, কোনো অনুভূতি নয়, কোনো বিশ্বাসও নয়, তাই সে বদলায় না। মন আসে যায়, কিন্তু আত্মা শুধু উপস্থিত থাকে। তৈত্তিরীয় উপনিষদ বলে, এই উপস্থিতি কখনো জন্মায় না, কখনো মরে না। সে কেবল দেহ ও মনের ওঠানামাকে আলোকিত করে। এই উপলব্ধি তোমার জীবনে এক গভীর উপদেশ নিয়ে আসে। তুমি যতক্ষণ মনকেই নিজের পরিচয় ভাবো, ততক্ষণ তুমি তার দোলাচলে ভেসে যাবে। সুখ এলে তুমি উচ্ছ্বসিত হবে, দুঃখ এলে ভেঙে পড়বে। কিন্তু যখন বুঝতে শেখো, আমি মন নই, আমি সেই চেতনা যার মধ্যে মন উঠছে নামছে, তখন জীবনের আঘাত আর তোমাকে ভাঙতে পারে না।
Taittiriya Upanishad তোমাকে কোনো বিশ্বাস চাপিয়ে দেয় না, সে অভিজ্ঞতার দিকে ইঙ্গিত করে। সে বলে, নিজেই দেখো, নিজেই বোঝো। মন বদলায়, আত্মা বদলায় না। এই বোধ কেবল ধারণা নয়, এক গভীর স্থিরতা।
এই স্থিরতাতেই অদ্বৈত সত্য প্রকাশ পায়। তুমি যা খুঁজছ তা তুমি আগেই আছো। তুমি হয়তো শুনেছ উপনিষদের বিখ্যাত ঘোষণা অহং ব্রহ্মাস্মি, কিন্তু Taittiriya Upanishad এই উচ্চারণে তাড়াহুড়ো করে না। সে জানে ঘোষণা মুখে বলা সহজ, কিন্তু উপলব্ধি হওয়া কঠিন। তাই সে তোমাকে সরাসরি বলে না তুমি Brahman, বরং সে এক নীরব ধৈর্যের পথ দেখায়, নেতি নেতি, অর্থাৎ এটা নও, ওটা নও। এই পথটা খুব বাস্তব। প্রথমে তুমি দেহকে বাদ দিতে শেখো। দেহ বদলায়, অসুস্থ হয়, একদিন শেষও হয়, তাই তুমি দেহ নও। এরপর প্রাণ, শ্বাস, শক্তি, সেগুলোও ওঠানামা করে। তারপর মন, চিন্তা, আবেগ, স্মৃতি সবই পরিবর্তনশীল। এমনকি জ্ঞানও বাদ পড়ে, কারণ জ্ঞান বাড়ে, কমে, সংশোধিত হয়। Taittiriya Upanishad ধীরে ধীরে তোমাকে শেখায়, যা পরিবর্তনশীল তা তুমি নও। এই প্রত্যাখ্যান কোনো নৈরাশ্যের শিক্ষা নয়, বরং প্রতিটি নেতি তোমাকে হালকা করে। এক একে পরিচয়ের বোঝা ঝরে যায়। তুমি কমতে থাকো, কিন্তু শূন্য হও না, বরং একসময় টের পাও কিছু একটা সব বাদ পড়ার পরও রয়ে গেছে। সেই উপস্থিতিকে আর অস্বীকার করা যায় না। এইখানেই তৈত্তিরীয় উপনিষদের গভীর উপদেশ। সত্যকে ধরে বলার দরকার নেই, যা থাকে সেটাই সত্য। সেটার জন্য কোনো পরিচয়, কোনো নাম লাগে না। তুমি যখন আর কিছু হতে চাও না, তখন যা থাকে সেটাই Brahman, সেটাই তুমি। এই পথ তোমাকে অহংকার দেয় না, বরং নীরবতা দেয়। তুমি আর বলো না আমি Brahman, তুমি শুধু থাকো। আর এই থাকাই তৈত্তিরীয় উপনিষদের মতে চূড়ান্ত উপলব্ধি।
এখানে এসে Taittiriya Upanishad আর কিছু বলার চেষ্টা করে না। সে জানে, যেখানে ভাষা থামে সেখানেই সত্যের শুরু। এই যাত্রায় তুমি দেহ নও, মন নও, এমনকি জ্ঞানী আমিও নও, এটা বোঝা কোনো বড় ঘোষণা নয়, বরং এক গভীর হালকা হওয়া। সব পরিচয় ঝরে যাওয়ার পরও যে নীরব উপস্থিতি রয়ে যায়, তাকেই উপনিষদ Brahman বলে ইঙ্গিত করে। এই উপলব্ধি তোমাকে আলাদা, বড় বা বিশেষ বানায় না, বরং শান্ত করে। তুমি আর কিছু হতে চাও না, কিছু প্রমাণ করতেও চাও না, তুমি শুধু থাকো। ভিডিওটা যদি তোমার ভিতরে একটুখানি নীরবতা তৈরি করে থাকে, তাহলে এখানেই তার সার্থকতা। প্রশ্ন নিয়ে যাও, তর্ক নয়। শব্দ নিয়ে যেও না, ইঙ্গিত নিয়ে যাও। কারণ Taittiriya Upanishad মনে করিয়ে দেয়, সত্য বোঝার বিষয় নয়, সত্য হওয়ার বিষয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। নমস্কার।